টাকারটা দেখাই, আমি 800 টাকারটা দেখাই, এক মিনিট। এই যে এক লাইনটা, হ্যাঁ এক লাইন এবং Real Pearl দিয়ে দেখেন এখান দিকটাতে হচ্ছে Real Pearl দিয়ে এরকম কাজ করা আছে, এখানে ম্যাগনেটিক লকটা আছে, এই যে লকটা হচ্ছে, এই যে দেখছেন ম্যাগনেটিক লক। তারপর হইলো এটা লম্বাটা আমি আপনাকে আপনার সামনেই দেখাই, এটা কই, এটা লম্বাটা দেখাই, আমি আবার আস্তে আস্তে লম্বাটা মাপছিলাম। এই দেখেন, দেখছেন, এই যে 11 দুগুণে 22, 22 ইঞ্চি লম্বা থাকবে, এটা লম্বা থাকবে 22 ইঞ্চি লম্বা। পেছন থেকে এনে এটা পেছন থেকে পড়বেন, দেখাচ্ছি। এই যে এই হইলো গিয়ে দেখছেন পুরো সেটটা এরকম পড়বে, গলাটা এরকম দারুণ করে ছোট্ট করে পড়তে পারবেন, সুন্দর না? এরকম একদম সিম্পল, এটা হলো একদম সিম্পল, মানে নেকলেসের মতন, একটু টাই নেকলেস, নেকলেস বাট একটু টাই স্টাইলের। আর কানের দুলটা থাকবে এরকম ছোট দুই দানার একটা কানের দুল থাকবে, এই যে দুই দানার কানের দুলটা থাকবে, এই যে দেখতেই পাচ্ছেন। আজকে আমি কিন্তু বাউটি কানের দুলটা সোল্ড, হ্যাঁ আমি সেটাই বললাম, বাউটিটা নিয়ে আজকে অফিসে ঝগড়াঝাটি মারামারি হয়েছে আপু, বাধ্যই আমি আমারটা সহ দিয়ে দিছি। ইভেন আমি আমারটার জন্যই কিন্তু শুরু করছিলাম আনা, মানে ওইটা আমারটাই ভাল লাগছিল দেখে ওর কাছে কয়টা আছে বলে আমি আনছিলাম, কিন্তু উল্টা আমি বান খেয়ে গেলাম। এখন আমি আশায় আছি যে যদি কেউ রিটার্ন করে সেটা আমি নিয়ে নিব, এই বলেই আমি আশায় আছি। ওকে, এইটা হলো আপু আবার আনো বাউটি দুল, আবার যে আনবো লেট হবে। আচ্ছা তারপর আমি চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব। এটা দেখেন গলার মধ্যে একদম সিম্পল নেকলেসের মতন, বাট এটা টাই নেকলেস। এই নেকলেসটা হচ্ছে এরকম এখান থেকে পরবেন টাই নেকলেস, এটা পুরোটা এরকম ম্যাগনেট দিয়ে করা একটা টাই নেকলেস থাকবে। আপনারা সবাই টাই সীতা করেছেন তাই না? এটা টাই নেকলেস, আপনি চাইলে এটাকে অনেক লম্বা করে 2-3 লাইন দিয়ে করে এটা লম্বা করেও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। বাট আমি নেকলেসের মতো করেছি এবং এটা লম্বা হচ্ছে 22 ইঞ্চি লম্বা, এটা লম্বাটা হবে আপু 22 ইঞ্চি লম্বা। এখান থেকে হচ্ছে এটা নেকলেসের ডিজাইনটা আসবে। আর এই হইলো গিয়ে কানেরটা। যারা হচ্ছেন একটু টেকনিক্যালি পড়তে চান তারা একটা কাজ করতে পারেন, এটা যদি কেটে মাঝখান থেকে দুইটা রিং করে নেন সেটা কিন্তু বাধাই চার্জ দিতে হবে। কেটে যদি, কারণ আমার হচ্ছেন সব সীতা রেডি করা, দুই পাশে যদি রিং দিতে চান তাহলে আরো লম্বা করে এটাকে পড়তে পারবেন, হ্যাঁ লম্বা করে পড়তে পারবেন, সেটাও করতে পারবেন। জি আপু দুই লেয়ারটাও ভালো লাগবে, যে এটাকে আমি দুই লেয়ার করে দেখাই, যে পেছন থেকে নিয়ে এসে দুই লেয়ারটা দেখেন। আপু স্মার্ট ওয়াচের জন্য কি প্রি অর্ডার বিকাশ করতে হবে? জি আপু প্রি অর্ডার অবশ্যই বিকাশ করতে হবে, আদারওয়াইজ তো আপনি ভুলে যাবেন যে আপনার প্রি অর্ডার করা আছে। আপনি ভুলে যাবেন না আপু বলেন, আপনি তো ভুলে যাবেন যে আপনার প্রি অর্ডার করা আছে। খুব সুন্দর, এটা দুই লাইন তিন লাইন যেভাবেই পরেন না কেন পড়তে পারবেন। এটা একটু বড় ছোট করে নিই তাহলে মিলায় পড়লে ভালো লাগে এরকম। ও সবাই সোল্ড আউট খেয়েছেন, তার মানে এই দিয়ে সবাই সোল্ড, এর জন্যই অফিসে তো ঝগড়াঝাটি ওটা নিয়ে। হ্যাঁ ও বলে আমি আগে অর্ডার নিয়েছি তোমরা কেন দিবা না, এটা সেটা দুনিয়ার ভেজাল। এটা একটা Real Pearl দিয়ে করা, এটা 2 লাইন করতে পারবেন, 3 লাইন করতে পারবেন, আপনার ইচ্ছা, আপনি হচ্ছেন যত লাইন মন চায় তত লাইন করতে পারেন। বাট রিয়েল পার্লের এটা সবচাইতে রিজনেবল প্রাইসের সীতা Girl's Paradise এ। এর থেকে রিজনেবল সীতা কানের দুল সহ এবং বাধাই সহ এটা কোনোভাবেই সম্ভব না। এটা কানের দুলও পাচ্ছেন, বাধাই করাও পাচ্ছেন। হ্যাঁ, কানের দুল সহ দিচ্ছি আপনাকে প্রত্যেকটা সীতা, এগুলা সীতাগুলি কিন্তু আমরা কানের দুল সহ, বাধাই সহ, সবকিছু সহ আমরা দিচ্ছি। সীতাগুলির লম্বা হচ্ছে 22 ইঞ্চি করে লম্বা থাকবে। আপু নর্মালি একটা সীতার লম্বা হয় হচ্ছেন 15 ইঞ্চি লম্বা হয়, আপনারাও জানেন, রেগুলার আমি আপনাদেরকে মেপে মেপে দেখাই। এক একটা সীতার লম্বা হয় যেখানে এক একটা র লাইনের লম্বা হয় 15 ইঞ্চি, সেখানে এই ডিজাইন টিজাইন সবকিছু দিয়ে আপনি এটা লম্বা পাচ্ছেন টোটালি 22 ইঞ্চি লম্বা। কানেরটাও থাকবে এরকম, গলারটাও থাকবে, Real Pearl দিয়ে থাকবে এবং এটা ই কালার, অনিয়ন পিঙ্ক কালার থাকছে। এটার মালাটার প্রাইস কত পড়ছে জানেন? রিয়েল পার্লের কানেরটা এবং গলারটা অবিশ্বাস্য প্রাইস, মাত্র 800 টাকা প্রাইস। 800 টাকায় কানেরটা এবং গলারটা পাচ্ছেন। ওকে, আপনার এটার প্রাইস পড়ছে মাত্র 800 টাকা কানের এবং গলার। এটা আমি যেটা পরেছি এটা আমি আমার নিজের জন্য কাস্টমাইজ করেছি, এর আগেও আমি দেখিয়েছিলাম, এটা আমি কাস্টমাইজ করেছি, এটা দেখে অনেক আপু কাস্টমাইজ অলরেডি করেছে। এটা হচ্ছে আমি 8 লাইন দিয়ে 5 লাইন করেছি। 8টা লাইন আপনি কিনবেন, এক একটা লাইন যদি 800 টাকা করে হয় তাহলে আপনি 8 লাইন কিনবেন, 8 লাইন দিয়ে এরকম 5 লাইনের এটা ইচ্ছে করলেই করতে পারবেন, যেটা আমি লাইভে প্রথমেই পড়লাম। 8 লাইন দিয়ে এরকম 5 লাইন করলে অনেক গর্জিয়াস হবে। আর যদি একদম সিম্পল ড্রেসের সাথে পরার জন্য, কুর্তির সাথে, সালোয়ার কামিজের সাথে পরতে চান, এগুলো দেখতে পারেন। ঠিক আছে আপু, এটা এখন অর্ডার করলে কি সোল্ড আউট খাবো? এরকম কোয়েশ্চেন কেন করেন? আমার খুব কষ্ট লাগে। আসলে আমি কি আপনাদেরকে ইচ্ছা করে করাই? আপনারা এমন ভাবে করেন যেমন আমি আপনার শত্রু। আপা আমি শত্রু না, আপনার বাউটির জন্য সোল্ড আউট শুনেছেন, আমি বাউটির জন্য চেষ্টা করতেছি আপা বাউটি আনার জন্য। হ্যাঁ ইয়েস 15 ইঞ্চি হয়, সেটাই তো বললাম। বাউটি আমি অবশ্যই কথা দিতেছি, আমি বাউটি আনার চেষ্টা করবো 100 100। কারণ আপু শুধু মানে সেল করলে তো আমারও লাভ হয়, তাই না? একটা জিনিস সেল করলে যদি 100 টাকাও প্রফিট থাকে সেটা তো আমারই থাকে, আমারই প্রফিট থাকে, রাইট? তো আমি চাইবো যে আনার জন্য আবার, কিন্তু আমি দেখি কথা বলে, কারণ সবচাইতে বড় কথা হচ্ছে এটা আমি চায়না থেকে এনেছি। চায়নার হচ্ছেন পুরো ফেব্রুয়ারি মাস বন্ধ থাকে তাদের, তাদের যদি প্রোডাকশনে না থাকে তাহলে তারা আর ঈদের আগে দিতে পারবে না, কারণ প্রোডাকশনেই হতে হতে লাগে 1 মাস সময়, তারপর আবার হচ্ছেন আনতে আনতে আমাদের ঈদ চলে যাবে, বুঝছেন? পুরো ফেব্রুয়ারি মাস ওদের বন্ধ থাকে নিউ ইয়ারের জন্য। ওদের নিউ ইয়ার ফেস্টিভ্যাল শুরুই হয় শুধুমাত্র ফেব্রুয়ারিতে এবং পুরো মাস তাদের বন্ধ থাকে। তো এর জন্যই হচ্ছেন আমি কথা দিতে পারতেছি না, বন্ধ না থাকলে 1-2 বিষয় ছিল আমার জন্য, কিন্তু বন্ধটাই হচ্ছে ঝামেলা। এটা হচ্ছেন, এটা কানেরটা গলাটা, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছেন 800 টাকা। 800 টাকায় কানেরটা এবং গলারটা পাচ্ছেন, খুব সুন্দর, এটা খুবই সুন্দর।
আপু আপনার নিজেরটাও তো চলে গেছে। হ্যাঁ সেটাই তো, আমার নিজেরটা কিছু কিছু করার নেই আপা, সেটা আমার সবসময় এটাই হয় যে আমি নিজের জন্য অনেক কিছু কোরবানি দেই। যেমন কয়দিন আগে আমি একটা কানের দুল পছন্দ করছিলাম, সেটা আমার জন্য আমি নিয়েছিলাম, যে কয়টা কপি ছিল এটা নিয়েছিলাম। ওইটা আমি বাধ্য হয়ে যুদ্ধ করে এদের সাথে, মানে আমি অফিসে রীতিমতো যুদ্ধ করে শুধুমাত্র এক জোড়া কানের দুল আমার জন্য রাখতে পারছি। এই যে দেখে আপনাকে এক জোড়া কানের দুল, তারপরে কয়েকবার নিতে চলে আসছে এটা তারপরে কয়েকবার নিতে চলে আসছে। তারপর হচ্ছে না আমি এটা জোর করে রেখে দিছি যে এইটা কোনোভাবেই দিব না, দিব না, দিব না এরকম বলে, কারণ এটা পাওয়া যায় না। এটা মানে যাদের যেই ফ্যাক্টরির প্রোডাক্ট দেশের বাইরে, এটা তাদের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টই আনা যায় না। আর এটা এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এটা আমি আপনাদেরকে সেল করার সময় বলছিলাম যে এটা কোয়ালিটি অনেক ভালো, এবং আমি নিজে একজোড়া রাখছি, মানে এটার জন্য শুধুমাত্র মনে আমি ঝগড়া করছি অফিসে, নাহলে ঝগড়াঝাটির কিছু নাই, কিন্তু এটার জন্য আমি কারণ এটা আর পাবোই না, কোনোভাবেই পাবো না। ঠিক আছে, এটা খুব সুন্দর। আপু এই মালাটা কি টার্সেল পরা যাবে? পরা যাবে আপু, আমি বলেছি একটু টেকনিক্যালি টার্সেলটা করে নিতে হবে, আপনার বলতে হবে টেকনিক্যালি টার্সেলের জন্য, এবং টার্সেলের জন্য নতুন করে সীতাটা কেটে ফেলতে হবে। এ ধরেন আপনাকে সীতাটা আমি দিব, এই যে এরকম সীতাটা আমি দিব, আপনার যদি টার্সেল করতে হয় এখান থেকে কেটে ফেলতে হবে, তার মানে সীতাটা আবার নতুন করে বাধাই করতে হবে, তাহলে বাধাই চার্জটা লাগবে। ঠিক আছে, বাধাই চার্জ লাগবে। কেউ যদি 2 লাইন 3 লাইন দিয়েও সীতাটা করেন সুন্দর লাগবে। এই সীতাটা সিম্পল এক লাইনও অনেক দারুণ লাগবে। টাই নেকলেস, ঠিক আছে, এটা একটা টাই নেকলেসের মতো। আপনি যদি একটু লম্বা সীতা করতে চান শুধুমাত্র 100 টাকা দিয়ে আপনি কেটে এটাকে দুইটা রিং করে দিব, তাহলে পেছন দিয়ে টার্সেল দিয়ে এটাকে লম্বা করে পড়বেন, জাস্ট 100 টাকা খরচ হবে।